সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 6 ডিসেম্বর 20 অগ্রহায়ণ শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল: সহজ শর্তে অনলাইনে লোন, মোবাইলের জাল অ্যাপ থেকে সাবধান, নির্দেশিকা জারি পুলিশের। গো মাংসের রাজনীতি নিয়ে উত্তপ্ত রাজ্য, গো মাংস ঘিরে তরজা তুঙ্গে, গো মাংসের ব্যবসায়ীরাও সরকারের সিদ্ধান্তে অসন্তুষ্ট। কালীগঞ্জের বাসির গ্রামে এক মর্মান্তিক ঘটনা, গাড়ি চাপায় মর্মান্তিক মৃত্যু এক শিশুর। মন্ত্রিত্বের খবর পেয়ে বাজি ফুটিয়ে উল্লাস কৃষ্ণেন্দুর স্ত্রীর, পাথারকান্দিতে খুশির জোয়ার। কৌশিক রায়ের মন্ত্রিত্ব লাভে উৎসবের আনন্দ লক্ষ্মীপুরের সর্বত্র। হাইলাকান্দিতেও আনন্দ উল্লাস, বরাকে দুজন মন্ত্রী, বাজি পটকা পুড়িয়ে উল্লাস হাইলাকান্দিতে। অসম পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ APSC পরীক্ষার ফলাফল ঘোষণা। এসিএসের শীর্ষে চিরঞ্জীব, শীর্ষ 10-এ 7 জনই নারী। শ্রীভূমির নাম উজ্জ্বল করল দীক্ষা, APSC পরীক্ষায় অষ্টম স্থানে দীক্ষা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বারবার হুঙ্কারের পরও ঘুষ বন্ধ হচ্ছে না। শিলচর সেটেলমেন্ট অফিসে হয়রানির শিকার বরখলার যুবক। পাথারকান্দিতে বিবেকানন্দ মেলা শুরু। হাইলাকান্দির কৃষি বিজ্ঞান কেন্দ্রে বাঘের আতঙ্ক। মানুষের শ্রম আর ঘামের উপর দিয়ে বুলডোজার চালিয়ে উন্নয়ন আনাকে আমি বিরোধিতা করি। কাছাড়ের ডলু ইস্যুতে রাজ্যসভায় মিশন রঞ্জন দাসকে টুকলেন সুস্মিতা দেব। এবং থাকবে আজকের বরাক উপত্যকার 3 জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, সহজ শর্তে লোন, মোবাইলের জাল অ্যাপ থেকে সাবধান, নির্দেশিকা জারি পুলিশের। মোবাইল খুললেই দেখা যায় একের পর এক অ্যাপ ডাউনলোড করার আহ্বান। কোনো অ্যাপে লোন দেওয়ার হাতছানি, কোনো অ্যাপে আবার বন্ধুত্ব করার প্রলোভন। এবার এ ধরনের অ্যাপ ডাউনলোড করার ক্ষেত্রে সতর্ক হওয়ার আহ্বান করেছে পুলিশ।
পুলিশের তরফে কিছু নির্দেশিকা জারি করা হয়েছে। একটি লোন অ্যাপ ইনস্টল করার আগে বিশ্বাসযোগ্যতা এবং সত্যতা পরীক্ষা করুন। নিশ্চিত করুন যে লোন অ্যাপ কোম্পানির একটি অফলাইন ঠিকানা এবং সঠিক নিরাপদ ওয়েবসাইট আছে। কোনো অবাঞ্ছিত লিঙ্কে ক্লিক করবেন না। সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া বিজ্ঞাপনের ভুয়ো খবরে বিশ্বাস করবেন না। কোনো ঋণ অ্যাপের ইনস্টলেশনের সময় সতর্ক থাকুন। যদি অ্যাপটি ফটো গ্যালারি এবং আপনার কন্ট্যাক্ট লিস্টের অ্যাক্সেসের অনুমতি চায় তবে এটি আনইনস্টল করুন। ব্যাংকের থেকে বা NBFC এর ওয়েবসাইট থেকে অ্যাপটির সত্যতা যাচাই করুন। একটি লোন অ্যাপ ইনস্টল করার আগে নিশ্চিত করুন যে এটির সাথে একটি ব্যাংক, NBFC বা RBI দ্বারা স্বীকৃত বা অংশীদারিত্ব রয়েছে। আপনার ব্যক্তিগত নথি বা তথ্য শেয়ার করার আগে অ্যাপটি সম্পর্কে ভালো করে যাচাই করুন। গোমাংসের রাজনীতি নিয়ে উত্তপ্ত রাজ্য। সামাগুড়ি উপনির্বাচনে গোমাংসের রাজনীতির সূত্রপাত। ভোটের স্বার্থে বিজেপি মুসলিম লোকদের মধ্যে গোমাংস বিতরণ করেছে বলে নির্বাচনী প্রচারে অভিযোগ তুলেছিলেন সাংসদ রকিবুল হোসেন। কংগ্রেস ও বিজেপির মধ্যে এ নিয়ে বিতর্ক চলছিল। এর মধ্যে বুধবার ক্যাবিনেট বৈঠকের সিদ্ধান্তের পর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যে গোমাংস বিক্রি নিষিদ্ধ করেন। রাজ্যের হোটেল, রেস্তোরাঁ, সামাজিক অনুষ্ঠান, প্রকাশ্য স্থানে গোমাংস বিক্রি করা যাবে না বলে জানিয়ে দেন মুখ্যমন্ত্রী। গোমাংস নিয়ে ক্যাবিনেট সিদ্ধান্তের পর রাজ্যে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। হিন্দুত্ববাদী সংগঠন গোমাংস নিয়ে ক্যাবিনেট সিদ্ধান্তকে সমর্থন জানালেও একাংশ তার তীব্র সমালোচনা করেছেন। গোমাংসের ব্যবসায়ীরাও সরকারের সিদ্ধান্তে অসন্তুষ্ট। কালীগঞ্জে গাড়ি চাপায় মর্মান্তিক মৃত্যু শিশুর। কালীগঞ্জের বাসির গ্রামে মর্মান্তিক ঘটনা। গাড়ি চাপায় পিষ্ট হয়ে প্রাণ হারাল 7 বছরের এক শিশু কন্যা। দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে বৃহস্পতিবার সকাল 7টা নাগাদ। পরিবারের সদস্যদের ভাষ্যমতে মেয়েটি ঘরের দেয়ালের পাশেই বসেছিল। টাটা ম্যাজিক গাড়িতে শিশুটির কাকা ছিলেন। ক্ষেতের মাঠ থেকে ধান বোঝাই করে বাড়িতে নিয়ে আসছিলেন তিনি। বাড়িতে ঢোকার পর তিনি গাড়িটিকে গন্তব্যে রাখছিলেন। আর ওই সময় ঘটে যায় অঘটন। কোনোভাবে দেয়ালের পাশে বসে থাকা বছর 7-এর কোমলমতি ওই শিশু আচমকা বেরিয়ে আসে।
গাড়ি এবং দেয়ালের মাঝখানে চাপা পড়ে যায় সে। ঘটনাস্থলে প্রাণ হারায় শিশুটি। হত শিশুটির নাম রহিমা বেগম, বাবা আব্দুস সুফান। পরে পরিবারের সদস্যরা ঘটনাস্থল থেকে দেহটি উদ্ধার করে কালীগঞ্জ মিনি পিএইচসি হাসপাতালে নিয়ে যান। ততক্ষণে সব শেষ হয়ে যায়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক নিবেদিতা কাতার শিশুটিকে মৃত ঘোষণা করেন। রহিমার মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়তে কান্নার রোল ওঠে হাসপাতাল চত্বরে। পরিজনদের পাশাপাশি কান্নায় ভেঙে পড়তে দেখা গেছে হাসপাতালে আসা বিভিন্ন বয়সের মানুষকে। বরাকে দুজন মন্ত্রী, বাজি পটকা পুড়িয়ে উল্লাস হাইলাকান্দিতে। কৌশিক রায়ের মন্ত্রিত্ব লাভে উৎসবের আনন্দ লক্ষ্মীপুরের সর্বত্র। শ্রীভূমিতে মন্ত্রীর খবর পেয়ে বাজি ফাটিয়ে উল্লাস কৃষ্ণেন্দুর স্ত্রীর। পাথারকান্দিতে খুশির জোয়ার। দীর্ঘ জল্পনা কল্পনার পর অবশেষে রাজ্যের মন্ত্রিসভায় স্থান করে নিলেন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল এবং লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। এতে খুশি শ্রীভূমি জেলা পাথারকান্দি, রামকৃষ্ণনগর, উত্তর করিমগঞ্জ, দক্ষিণ করিমগঞ্জ, বদরপুর বিধানসভার দলীয় কর্মকর্তা সহ অনেকে। আনন্দে নিজে বাজি ফাটিয়ে উল্লাস বিধায়ক সহধর্মিণীর। বৃহস্পতিবার বিকেলে মুখ্যমন্ত্রীর ঘোষণার পর বৃহত্তর পাথারকান্দি কেন্দ্রের সর্বত্র দলীয় কর্মী সমর্থক মহলে এক আনন্দের জোয়ার বইছে। হাইলাকান্দি কৃষি বিজ্ঞান কেন্দ্রে বাঘের আতঙ্ক। হাইলাকান্দি কৃষি বিজ্ঞান কেন্দ্রে বাঘের আতঙ্ক বিরাজ করছে। বাঘের মুক্ত বিচরণের দৃশ্য ক্যামেরাবন্দি হওয়ার পর হাইলাকান্দির সরসপুর পুলিশ ফাঁড়ি এলাকার চাঁদপুর গ্রামে থাকা ভারত সরকারের এই বৃহৎ প্রতিষ্ঠানে বর্তমানে আতঙ্ক বিরাজ করছে। শুধু কৃষি বিজ্ঞান কেন্দ্রই নয়, সমগ্র চাঁদপুর নুনকুলি অঞ্চলে বাঘের উপস্থিতির গুঞ্জনে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। শিলচর সেটেলমেন্ট অফিসে হয়রানির শিকার বরখলার যুবক। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দুর্নীতিমুক্ত অসম গঠনে বারবার হুঙ্কার দিলেও কাছাড়ে তার প্রভাব পড়েনি। দিন দিন কাছাড়ের ভূবাসন কার্যালয় দুর্নীতির আখড়ায় পরিণত হচ্ছে। গ্রামের মানুষ শিলচর সেটেলমেন্ট অফিসে প্রায় সময় হয়রানির শিকার হতে হচ্ছে। জমি কেনাবেচা, নামজারি, ইন্তেকালি করাতে কাঁড়ি কাঁড়ি টাকার ঘুষ দিতে হয় সরকারি কর্মচারীদের। এ বিষয়ে মুখ্যমন্ত্রীর দুর্নীতি নিবারণ শাখা দু-তিনজনকে ঘুষের দায়ে গ্রেফতার করলেও সেটেলমেন্ট অফিসে দুর্নীতি বন্ধ হয়নি। শিলচর সদর সার্কেলের পাটোয়ারি শরীফুদ্দিন লস্করের বিরুদ্ধে একটি গুরুতর অভিযোগ আনলেন বরখলার চেচরি জিপির উজান গ্রামের বাসিন্দা তাজিমুদ্দিন বরভুইয়া।
বৃহস্পতিবার তার বাড়িতে সাংবাদিক সম্মেলন ডেকে পাটোয়ারির বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেন তিনি। তিনি জানান, তার পিতা মৃত সিদ্দেক আলী বরভুইয়ার নামে ইন্দ্রধনুষ গ্যাস গ্রিড লিমিটেড এর পক্ষ থেকে একটি নোটিশ দেওয়া হয়েছিল তাকে। নোটিশের পরিপ্রেক্ষিতে তাজিমুদ্দিন বরভুইয়া শিলচর সেটেলমেন্ট অফিসের পাটোয়ারি শরীফুদ্দিন লস্করের দ্বারস্থ হলে শরীফুদ্দিন তার কাছে ৬,০০০ টাকা দাবি করেন। ৬,০০০ টাকা দিলে তার নামে মিউটেশন এবং নামজারি করে দেবেন। তার কথা অনুযায়ী দুই কিস্তিতে তিনি ৬,০০০ টাকা পাটোয়ারিকে দিয়েছেন। এক সপ্তাহ পরে তার নামে মিউটেশন এবং নামজারি না করে প্রতিবেশী রুহুল আলম বরভুইয়ার নামে মিউটেশন এবং নামজারি করে দেন শরীফ। তারপর পাটোয়ারির বিরুদ্ধে জেলা শাসকের কাছে লিখিত নালিশ জানিয়ে কোনো সুবিচার পাননি। তাজিমুদ্দিন বরভুইয়া অত্যন্ত ক্ষোভের সঙ্গে বলেন, তার বাবার জমি কিসের উপর ভিত্তি করে পাটোয়ারি শরীফুদ্দিন লস্কর প্রতিবেশীকে নামজারি করলেন, এমনকি পাইপলাইনের টাকা পাওয়ার সুবিধা করে দিলেন। বিষয়টি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী, জেলা কমিশনার এবং ভূবাসন কার্যালয়ের পদস্থ আধিকারিকদের কাছে ন্যায় বিচারের দাবি এবং পাটোয়ারি শরীফুদ্দিনের বিরুদ্ধে বিভাগীয় আইনি ব্যবস্থা গ্রহণ করার অনুরোধ জানান তিনি। কাছাড়ের ডলুর গ্রিনফিল্ড এয়ারপোর্ট নিয়ে চর্চায় সরগরম হয়ে উঠল সংসদের উচ্চকক্ষ। রাজ্যসভায় বিজেপির নব্য সাংসদ মিশন রঞ্জন দাসকে টুকতে গিয়ে কেন্দ্রসহ হিমন্ত বিশ্ব শর্মার অসম সরকারকেও একহাত নেন তৃণমূল নেত্রী সুস্মিতা দেব। ভারতীয় বায়ুযান বিধেয়ক বিল নিয়ে চর্চার সময় শাসক দলের সাংসদ মিশনবাবু ঘটনাচক্রে ডলুর নির্মীয়মাণ গ্রিনফিল্ড এয়ারপোর্টের প্রসঙ্গ টানেন। জানান, এই এয়ারপোর্ট হলে কতটা সুবিধা হবে পিছিয়ে পড়া বরাকের মানুষের। ডলু প্রসঙ্গের সুযোগ নিয়ে পাল্টা দেন সুস্মিতাও। তিনি বলেন, গ্রিনফিল্ড এয়ারপোর্ট তৈরি করতে গিয়ে বুলডোজার চালিয়েছে সরকার, শ্রমিকদের সর্বস্বান্ত করেছে, কোনো ক্ষতিপূরণও দেয়নি আজ অবধি। সুস্মিতা এও বলেন, আমিও উন্নয়নের পক্ষে, চাই এয়ারপোর্ট হোক, কিন্তু মানুষের শ্রম আর ঘামের উপর দিয়ে লক্ষ লক্ষ সবুজ নষ্ট করে বুলডোজার চালিয়ে যদি উন্নয়ন করতে হয়, তবে আমি এর বিরোধিতা করি। অসম পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়েছে। এসিএসের শীর্ষে রয়েছেন চিরঞ্জীব ফুকন, দ্বিতীয় হয়েছেন আনিশা বোরগোহাই। পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন 235 জন পরীক্ষার্থী। এপিএস শীর্ষে পার্থপ্রতিম শর্মা।
এসিএস পদে মোট 45 জন প্রার্থী পাশ করেছেন। 35 জন প্রার্থী এপিএস পাশ করেছে, 13 জন প্রার্থী এএফএস পাশ করেছে। একইভাবে বিডিও পদে পাশ করেছেন 6 জন প্রার্থী, 4 জন প্রার্থী এআরসিএস পদে উত্তীর্ণ হয়েছেন। এদিকে এসিএসের শীর্ষ 10 প্রার্থীর মধ্যে 7 জনই নারী। শ্রীভূমির নাম উজ্জ্বল করল দীক্ষা, APSC পরীক্ষায় অষ্টম স্থানে। অসম লোকসেবা আয়োগের পরীক্ষায় অষ্টম স্থান দখল করেছে শ্রীভূমি জেলার দীক্ষা সরকার। দরিদ্র পরিবারের দীক্ষা ছোটবেলা থেকে পড়াশোনায় ভালো। পিতৃহারা দীক্ষা শহরের মহর্ষি বিদ্যামন্দির থেকে মাধ্যমিক উত্তীর্ণ হওয়ার পর গৌহাটিতে পাড়ি দেন। সেখানে পড়াশোনা করতে থাকা অবস্থায় আসাম লোকসেবা আয়োগের পরীক্ষার প্রস্তুতি নিতে শুরু করেন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 16 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 15 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 15 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, পাথারকান্দিতে বিবেকানন্দ মেলা শুরু। বৃহস্পতিবার এক আনন্দমুখর পরিবেশে ভ্রাতৃসংঘ ক্লাব পরিচালিত পাথারকান্দি মুন্ডমালায় বিবেকানন্দ মেলার শুভ উদ্বোধন হল। এদিন সন্ধ্যায় পাথারকান্দি বিজেপির বরিষ্ঠ কর্মকর্তা সঞ্জীব দেবনাথ, দলের মহিলা নেত্রী তথা প্রাক্তন জিপি সভানেত্রী রেণুকা সিনহা সহ স্থানীয় বিশিষ্টজনের উপস্থিতিতে ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে এই মেলার উদ্বোধন করা হয়। পরবর্তীতে মেলার সদর গেটে থাকা বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের প্রতিকৃতির সামনে প্রদীপ প্রজ্বলন করেন তারা। মেলার প্রাসঙ্গিকতা উল্লেখ করে বক্তব্য পেশ করেন বিশিষ্টজনেরা। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।